আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের ফসলের ব্যবসার যে সুন্দর দৃশ্যটা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু অনেক শশা বা ক্ষীরাই যেটা বলেন আর কি, ওটা কিন্তু প্রচুর পরিমাণে এখানে হয়েছে। এখানে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এখানেও আছে, এই যে এই পাশে কিছু গাছ আছে সেখানেও আছে, আরো অনেক জায়গা মিলে আমরা এটা করি, চাষবাস করি বা আমাদের এখানে গ্রামের মানুষ চাষবাস করে। এই যে দেখেন এই পাশেও আছে, এখানেও কিন্তু ফল ধরছে, অনেক সুন্দর ফল হয়েছে। আর ওই পাশে আরো অনেক জায়গা আছে যেখানে লাগাইছি, রৌদ্রের কারণে যাইতে পারতেছি না, তারপরেও একটু ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ওই পাশটাতে আমরা হলদি চাষ করছি, আরো অনেক কিছু যেটা মানে এখন বলতে পারতেছি না ভিডিওতে, যেহেতু শর্ট ভিডিও করতেছি। এগুলা হলো তরমুজ উঠিয়ে রাখছি, আর এগুলা কুমড়া, মিষ্টি কুমড়া, এটা আমরা উঠিয়ে রাখছি। ওটা হলো বিক্রি করে দিতে হবে, তো আগে থেকে উঠিয়ে রাখতে হয়, নাহলে তখন বিক্রি করার সময় উঠিয়ে বিক্রি করা সম্ভব হয় না। এজন্য আমরা এখানে তরমুজ খাইছিলাম, এটা পানিতে ফেলে রাখছি যাতে মাছের খাদ্য হয়, নষ্ট না হয় বা কোনো প্রকার যেন সমস্যা না হয় বা পচে যেন গন্ধ না হয়, এই জন্য আমরা পুকুরে দিয়ে দিছি। দিলে ওইটা মাছে খেয়ে নেয়, ওইটা সমস্যা হয় না। আমরা এখানে দেখেন টমেটো গাছের টমেটো গাছ লাগাইছি, টমেটো গাছ আছে এই পাশে। আর এটা হলো ওই যে সেই শসা গাছে ফল হয়েছে, এটাই দেখাচ্ছি। আর এই যে হলো টমেটো গাছ, টমেটো গাছে ফুল আসছে, ফল হবে। আমি একটা ফুল দেখাচ্ছি, চলেন সামনে চলেন। সামনের গাছটাতে অনেক সুন্দর ফুল হয়েছে, টমেটোর ফুল হয়ে আসছে। ফুলের ফুল থেকে ফল আসবে, ফল আরো আসে, আগে আসার কথা, কিন্তু আগে না আসার একটাই কারণ, ফুলে একটা ভিটামিন দিতে হয়, যে ভিটামিনটা দিলে আর কি ফল দাঁড়ায়। যেহেতু এটা আনটাইমে টমেটো লাগাইছি, টমেটো গাছটা এটা আনটাইমের, এই জন্য হলো ফুলে একটা হরমোন স্প্রে করলে ওটা হলো ফল দাঁড়ায়। আপনাদেরকে একটা শসা উঠিয়ে দেখাই আমি। এই শসাটা ভালোই বড় হয়েছে, এই শসাটা আমি একটু উঠাই, উঠিয়ে আপনাদেরকে দেখাই। এরকম শসাই খাওয়াটা অনেক ভালো, কারণ এরকম জালি শসা খাইতে হয়, খাইলে অনেক উপকার আছে। আমি এটা হলো খেয়ে নেব, একটু ধুয়ে খেয়ে নেব। আমি আপনাদেরকে একটু দেখাই, আরও দেখাই যে এগুলাই সেই শসা গাছ। আর ওই পাশের দিকে অনেক জায়গা আছে যেখানে আমি যাই নাই, যাচ্ছি না, ওটা পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। এইখানে আমাদের নদী থেকে পানি আসে, নদী থেকে পানি বাহির করে দিই সেইখানে সেই জায়গাটা। আর এটা হলো আমাদের ঘেরের পাশের যে জায়গাটা, যেখানে ধান লাগাইছে তারাও, সেই জায়গাটা আর কি।
আমাদের ওই যে আমাদের এই সোজা এগুলা সবকিছু আমাদের। আর এই যে ফুলটা, এই ফুলটা কি ফুল আপনারা কমেন্টে বলে যাবেন যদি জেনে থাকেন, তাহলে আমি কমেন্টে জানিয়ে দেবো, পিন কমেন্টে, সমস্যা নাই। আর কোনো বিষয় যদি জানার প্রয়োজন মনে হয় তাহলে আমার কাছে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেবো, সমস্যা নাই। এইখানে দেখেন একটা পাখি এসে বসছে, যেটা গ্রামেই মেলে এরকম দৃশ্য, আর কোথাও মেলে না, গ্রামেই এটা দেখা যায়, শহরের দিকে এরকমটা দেখা যায় না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, এতটুকুই। আপনারা সবাই ভালো সাপোর্ট করলে আমি আপনাদের আরও সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত হব। এই জন্য আমাদের আমাদেরকে একটু লাইক করে দেবেন, ফলো করে দেবেন, এতটুকুই। আচ্ছা, আল্লাহ হাফেজ, টাটা।